এভরিওয়ান, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু লম্বা হবে, তার ধৈর্য ধরে দেখার জন্য সবার কাছে রিকোয়েস্ট করছি। না, আজকের দিনটা আমার কাছে খুব মজার দিন, কারণ আমাদের বাড়িতে এসেছে গুরুমা। এই বছরের একটা দিনের অপেক্ষা আমরা সবাই থাকি যেদিন গুরুমা আসবে। আমাদের বাড়িতে যেদিন আমাদের গুরুমা আসে আর আমার মা বাবা আসে, সেদিন কিন্তু আমার হচ্ছে সব থেকে মজার দিন। তা ঠাকুরের ভোগ দেওয়া হবে বলে আমি দেখতেই পাচ্ছি আমি ফল বানিয়ে নিয়েছিলাম। ফল বানানোর পরে ভোগের থালাগুলো সব গুছিয়ে নিয়েছিলাম, মা যেমন যেমন করে বলেছিল। তারপর ভোগের থালাগুলো মায়ের কাছে এগিয়ে দিচ্ছিলাম, মা এখানে ভোগ লাগিয়ে নেবে। এখানে কিন্তু মা এখন ভোগ লাগাচ্ছে, আরতি করছে। আরতি করার পরে কিন্তু ভোগটা লাগিয়ে নেবে। ভোগ লাগানোর পরে আমরা সবাই চলে এসেছিলাম গুরুমার কাছে গুরু পুজো করার জন্য। আগে মা করে নেবে, বাবু করে নেবে, তারপরে আমরা সবাই একে একে করে নেব। এখন মনার বাবা এখানে কিন্তু গুরু পুজো করে নিচ্ছে, তারপরে আমিও গুরু পুজো করব। গুরুমাই আমাদের দীক্ষার গুরু, শিক্ষার গুরু। এনার কাছ থেকে আমার শ্বশুরমশাই শাশুড়িমা, তার শ্বশুরমশাই শাশুড়িমা, তার মা বাবা কিন্তু দীক্ষা শিক্ষা নিয়েছে। তা আমরা দীক্ষা নিয়েছি, এখনও শিক্ষা নিয়ে ওঠা হয়নি, তা খুব শিগগিরই সেটা নেবো, আমাদের সেরকমই ইচ্ছা রয়েছে। তারপর আমিও কিন্তু চলে এসেছি গুরু পুজো করার জন্য। তা এই একটা দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি, আবারও কিন্তু পরের বছর গুরুমা আসবে, আবারও কিন্তু দিন গোনা আরম্ভ হয়ে যাবে আজকের দিনের পর থেকে। তা আমি দেখো মনাকে সাথে ডেকে নিয়েছিলাম। তা আমি চেষ্টা করি ছোটোবেলার থেকেই মনাকে এইসবের সঙ্গে ইনভলভ রাখার, যাতে বড় হয়ে সব কিছু মানে পুজো পার্বণে ওর মনটা থাকে। এটাই আমি চেষ্টা করি। যেমন স্নান করে উঠে গীতা পড়া, ও একদম ছোটোবেলার দিয়ে মানে ও যখন কথা বলা শিখেছে তখন থেকে কিন্তু ওকে আমি গীতা পড়াই। তাই এখন কিন্তু ওর অভ্যাসে দাঁড়িয়ে গেছে, স্নান করে উঠে প্রতিদিন ঠাকুর ঘরে গিয়ে গীতা পড়ে। আমার বেশ ভালোই লাগে এইগুলো। তা দেখো আমি গুরু পুজো করে নিচ্ছিলাম যেমন যেমন করে, মনাও কিন্তু সেইভাবে সেইভাবে করে নিচ্ছিল। তারপর দেখো প্রণাম করে নিচ্ছে। তা আমি বলছিলাম গুরুমাকে ও যেন দুষ্টুমিটা কমায় সেই আশীর্বাদ করো। তা গুরুমা বলছে কি, একটু তো দুষ্টুমি করবে, ও তো ছোটো মানুষ, তোকে তো এইগুলো সহ্য করতে হবে, তুই না মা হয়েছিস, এইভাবে কিন্তু গুরুমা বলছিল। তা যাই হোক, এবার দেখো গুরুমাকে আমরা সেবা করতে দিচ্ছিলাম। তা এখানে দেখো গুরুমা সেবা হয়ে যাওয়ার পর এই মাখা প্রসাদ মাখছিল। উফ, এটা যে খেতে যে কি ভালো লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। সারাদিন সকাল থেকে কিন্তু না খাওয়া, যেহেতু ভোগের রান্না করতে হবে আমাকে আর মাকে, আমরা কিন্তু না খাওয়া ছিলাম দুইজনে। তারপরে এই মাখা প্রসাদ পেয়েছি, আমি কিন্তু বাটি নিতে নিয়ে বসে পড়েছি মাখা প্রসাদ খেতে। তারপর দেখো মাখা প্রসাদ খাওয়ার পরে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি। তা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।